আসসালামু আলাইকুম সুমন ভাই, কি দেখবো আজকে?
আজকে কথা বলবো হচ্ছে ভাই, যারা অফিসিয়াল গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলা বা আপনার ওয়েস্টেজ করতে চায়, অনেক সময় দেখা যায় যে আমাদের পেপারসগুলো হাত দিয়ে ছিঁড়তে হয়।
আচ্ছা,
হাত দিয়ে ছিঁড়তে গেলে দেখা যায় কি যে আপনাদের পেপারসগুলো আপনার একুরেটভাবে ছিঁড়ে না, বা অনেক সময় দেখা যায় হাত দিয়ে ছিঁড়লেও আপনার ডকুমেন্টসটা যদি থেকে যায়, দেখা যায় যে অনেক সময় কারো হাতে পড়লে অফিসিয়াল বা যে কোনো ডকুমেন্টসের একটু গোপনীয়তাটা থাকে না।
রাইট, গোপনীয়তা আর থাকলো না, থাকে না।
গোপনীয় যে কোনো ফাইলের গোপনীয়তা আপনার একদম ধ্বংস করে দেওয়ার জন্য, ই করার জন্য এই পেপার শেডারগুলো মেশিনগুলো ব্যবহার হয়।
আচ্ছা আচ্ছা, পেপার শেডারগুলো, ওকে, চমৎকার।
জি দেখেন, এই পেপার শেডারগুলোতে আপনি যখন কাগজগুলো ওয়েস্টেজ করবেন তখন ঠিক এরকম ঝোড়া ঝোড়া হয়ে যাবে, এরকম ঝোড়া ঝোড়া হয়ে যাবে কাগজগুলো।
এরকম ঝুরা ঝুরা হয়ে যাবে, মুড়ির মতো হয়ে যাবে।
হ্যাঁ, এইভাবে কাটবে একদম, এইভাবে কিন্তু কাটবে না, এইভাবে লম্বা লম্বা এইভাবে কেটে যাবে, প্রত্যেকটা পেপারস একদম ওয়েস্টেজ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, লম্বা লম্বি ভাবে কাটবে,
সেক্ষেত্রে আর ডকুমেন্টসগুলো যদি এই পেপারসগুলো কারো হাতেও যদি চলে যায় আর কোনো প্রবলেম হবে না।
ওয়েস্টেজ হয়ে যাবে, হুম, প্রবলেম হবে না।
তো সেই মেশিনগুলোই আজকে নিয়ে কথা বলবো। আমাদের এখানে চারটা মডেল আছে, চারটা মডেল নিয়ে আজকে কথা বলবো।
আচ্ছা আচ্ছা, কি কি সাইজের আছে? চারটা মডেলের মধ্যে।
জি, আমরা যদি শুরু থেকে এই বড়টা নিয়ে কথা বলি, এটা হচ্ছে ব্র্যান্ডটা আগে বলি, এই ব্র্যান্ডটা হচ্ছে ডেলি ব্র্যান্ডের, জি খুবই কোয়ালিটিফুল এবং মানসম্মত প্রোডাক্ট।
ওকে, হুম, ডেলি ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে আপনার ডেলি ব্র্যান্ডের paper shredder machine double nine double one model. এটা double nine double one যে মডেলটা, এটার মধ্যে দেখেন, এটার মধ্যে কিন্তু আপনি সিডি ডিভিডি সহ করতে পারবেন।
আচ্ছা, double nine double one মডেলটা, double nine one seven,
আপনি sorry sorry double nine one seven double nine one seven যে মডেলটা, এটার মধ্যে আপনারা অনেক সময় সিডি বা ডিভিডিতে যে ডকুমেন্টসগুলো করা হয় সেই ডকুমেন্টসগুলো এটার মধ্যে মানে ওয়েস্টেজ করতে পারবেন।
double nine one seven, হুম, ওয়েস্ট করা যাবে।
জি, এই মেশিনটা কিন্তু আপনার প্রত্যেকবারে যদি আপনি পেপারস ওয়েস্টেজ করেন সেক্ষেত্রে ষোলোটা শিট একসাথে দিতে পারবেন।
ওকে, মানে ষোলোটা শিট একসাথে, আর সাইজ হচ্ছে এ ফোর সাইজ,
হ্যাঁ, ষোলোটা শিট একসাথে দিতে পারবেন ওয়েস্টেজ করার জন্য। এ ফোর সাইজ আপনি যদি বড় কাগজ পেপার যদি বড় হয় সেক্ষেত্রে বাস করে দেবেন, সমস্যা নেই, বাস করে দিলেই আপনি পেপারসটা ওয়েস্টেজ, হ্যাঁ সব সাইজের পেপার ওয়েস্টেজ করতে পারবে।
বাজ করে দিবেন। আচ্ছা, মানে সব সাইজের পেপারই কাটা যাবে এটা দিয়ে, মানে একসাথে ষোলোটা শিট, ষোলোটা পেপার দেওয়া যাবে।
হ্যাঁ, এই মেশিনটা অনেক বড় মেশিন এবং পাওয়ারফুল মেশিন এবং কোয়ালিটিফুল মেশিন।
হুম,
এই মেশিনটাতে আপনি সিডি ডিভিডি সহ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
প্লাস হচ্ছে আপনার এই মেশিনটা কিন্তু ট্রলির মতো দেখেন চাকা দিয়ে আছে।
হুম হুম,
আপনার একটা ডেস্কে থেকে যদি অন্য একটা ডেস্কে নিতে চান সেক্ষেত্রে ট্রলির মতো চাকাগুলো দিয়ে আছে, আপনি যে কোনো সহজে মুভ করতে পারবেন যে কোনো দিকে পুশ করে যে একটা ডেস্কে থেকে একটা ডেস্কে খুব সহজে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুশ করে নেওয়া যাবে। ওকে,
আমাদের যে ডাবল নাইন ওয়ান সেভেন যে মডেলটা, আমাদের এটার প্রাইস থাকবে অনলি সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা।
যে সাতাশ হাজার টাকা।
আচ্ছা,
আর পাশাপাশি আরেকটা মডেল আছে দেখেন, double nine two one, double nine two one.
double nine two one, এগুলো ইলেকট্রিক ফাংশন আছে? কোন electric?
হ্যাঁ, প্রত্যেকটা product electric, Electric product. জি, আমাদের এই মেশিনটা দেখেন, এটাতে হচ্ছে আপনার একসাথে ছয়টা শিট দিতে পারবে, ছয়টা শিট দিতে পারবে।
ওকে ওকে, ছয়টা sheet,
প্লাস এটা রান করবে ফাইভ মিনিটস, আর এই বড় মেশিনটা রান করবে ten minutes, maybe ten minutes run করবে।
ফাইভ মিনিট, ten minute, ওকে,
এটা ফাইভ মিনিটস রান করার, এই রান করার বিষয়টা অনেকে বোঝে না। রান করার বিষয়টা হচ্ছে একটা মেশিন ধরেন আপনি পেপারস দিচ্ছেন, পাঁচ মিনিট সে কন্টিনিউয়াস পেপার নিতেই থাকবে নিতেই থাকবে, কিন্তু পাঁচ মিনিট পরে দেখা যায় যে মেশিনটা আবার একটু রেস্ট দিতে হবে।
নিতেই থাকবে।
আপনি চাইলে কন্টিনিউ করতে পারবেন, মেশিনটা একটু রেস্ট দিয়ে আবার সে কাজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দুই এক মিনিট আপনি রেস্ট দিলেন, তারপর আবার করে নতুন করে দেন, ঠিক আছে, সেটা কাজ করতে পারবে।
হ্যাঁ, রেস্ট দিয়ে আবার কাজ করতে, হ্যাঁ নতুন করে আবার সে কাজ করতে পারবে। আমাদের ডাবল নাইন টু ওয়ান যে মডেলটা, এটার মধ্যেও কিন্তু আপনার ট্রলির মতো চাকা দিয়ে আছে।
ডাবল নাইন টু ওয়ান। আচ্ছা, এটা তো চাকা সিস্টেম আছে।
হ্যাঁ, চাকা দিয়ে আছে, কিন্তু এটার মধ্যে সিডি ডিভিডি করতে পারবে না।
আচ্ছা, সিডি ডিভিডি হবে না।
না না, এটা একটা ডেস্কে থেকে আরেকটা ডেস্কে নেওয়ার জন্য ট্রলির মতো যে চাকাগুলো সেগুলো দিয়ে আছে, সহজে মুভ করতে পারবে।
আচ্ছা,
আমাদের এই মেশিনটার প্রাইস থাকবে অনলি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আচ্ছা,
জি, পাশাপাশি দেখেন এখানে আমাদের ছোট যারা আপনি একটু পোর্টেবল মেশিন চাই, যে ছোট আমি ডেস্কে বসায় কাজ করব, সেক্ষেত্রে ছোটো পোর্টেবল মেশিনগুলো নিতে পারে।
পেপার শেডার, ওকে,
এগুলো হচ্ছে আপনার double nine four seven model, double nine four seven model.
four seven model এটা।
এটা কিন্তু কিউট, অনেক ছোটো একটা সুন্দর একটা মেশিন।
হুম হুম হুম, সুন্দর একটা মেশিন,
এটার মধ্যে আপনার একসাথে দিতে পারবে সে আটটা শিট দিতে পারবে, আটটা শিট প্রতিবার মেশিন এসে দিতে পারবে।
আটটা শিট একসাথে। আচ্ছা আচ্ছা,
এইটার আমাদের এই যে ডাবল নাইন ফোর সেভেন যে মেশিনটা, এটার প্রাইস থাকবে অনলি দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। Okay,
জি, পাশাপাশি আমাদের আরেকটা মডেল আছে, এটা হচ্ছে double nine four five, double nine four five, এটাও ছোটো মেশিন।
double nine four five,
এটাতে একসাথে দিতে পারবে ছয়টা শিট দিতে পারবে, ছয়টা শিট দিতে পারবে।
ছয়টা শিট,
আমাদের এই মেশিনটার প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
আমরা আরেকটু বলে দিই, আপনার এই প্রোডাক্টগুলো আগে আমাদের একটু প্রাইস কম ছিল, কিন্তু প্রোডাক্টের রেট ভাই মানে অনেক বেড়ে গেছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
প্রোডাক্টের রেট এটা কোম্পানি অনেক বাড়াই দিছে। আমরা কিন্তু ডেলি আসলে ডেলি প্রোডাক্টগুলো হোলসেল করে থাকি, ঢাকা নিউ মার্কেটে আমাদের ডিলার।
ওকে, চাইলে পাইকারি তো নিতে পারবে যারা ব্যবসা করতে চায়।
হ্যাঁ, পাইকারি যদি কারো বেশি নিতে চায় সেক্ষেত্রেও নিতে পারবে।
ওকে
আমরা এই প্রোডাক্টগুলো রেট বাড়ার কারণে আমাদেরও বাধ্য হয়ে রেট কিছুটা বাড়ানো লাগতেছে আর কি।
ওকে,
যাই হোক, এই প্রোডাক্টগুলো যদি কেউ নিতে চায় অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, কিভাবে নেবে অনলাইনে এবং অফলাইনে কিভাবে নেবে?
আমাদের শপের লোকেশনটা বলে দিই। আমাদের শপের লোকেশন হচ্ছে খান কর্পোরেশন, শপ নং একশো চোদ্দো, ground floor, Biswas builders, New Market City Complex, Dhaka বারোশো পাঁচ। আমাদের শপে এসে দেখেও নিতে পারবে। আমাদের শপে আসতে গেলে নিউ মার্কেট কাঁচা বাজারের সাথে বিশ্বাস বিল্ডার্স, এটা নিচতলায় একদম সামনে হাতের বাম পাশে একশো চোদ্দো নম্বর শপ খান কর্পোরেশন, এখানে এসে দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আরেকটা বিষয় আমরা বলে রাখি যে ডেলি ব্র্যান্ডের কিন্তু আরও বেশ কিছু মডেল হয়, আরও অনেকগুলো মডেল হয়।
আচ্ছা, অনেকগুলো মডেল
কারো যদি কোনো মডেল চয়েস থাকে যে ভাই আমার এই মডেলটা লাগবে, আমাদের সাথে নক করলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
সেটা দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
কিন্তু আমাদের জায়গা স্বল্পতার কারণে সব প্রোডাক্ট ডিসপ্লে করতে পারি না।
রাইট,
জাস্ট আমরা ধারণা দেওয়ার জন্য যে প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে, কার কি প্রোডাক্ট লাগবে সেই অনুপাতে আমাদের কাছ থেকে তারা চয়েস করে নিতে পারবে যদি তার কোনো পছন্দ থাকে।
আছে। আচ্ছা ঠিক আছে, অফলাইনে নিতে হলে অনলাইনে নিতে হলে কিভাবে অর্ডার করবে?
অনলাইনে নিতে হলে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা ঢাকার ঢাকা এবং ঢাকার বাইরে অল বাংলাদেশ আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে নিতে পারবে।
আচ্ছা, চমৎকার সিস্টেমে দুইভাবে কিন্তু কেনাকাটা করতে পারবে। এছাড়া অফিসিয়াল যে আইটেমগুলো আছে, বিভিন্ন ধরনের টুলসের যে কালেকশনগুলো আছে, এগুলো কিন্তু খান কর্পোরেশনে রয়েছে, এগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখে শুনে নিতে পারবেন।
জি
যদি চিনতে অসুবিধা হয়, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে বাইরের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। যারা সরাসরি আসবেন, বিশ্বাস বিল্ডার্সে ঢুকেই কিন্তু হাতের বাম পাশে যে গলিটা আছে এখানে কিন্তু ভাইয়াকে পেয়ে যাবেন এবং এখান থেকে দেখে শুনে নিতে পারেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন।
জি।
তো ঘরে পৌঁছে দেওয়ার মতো ব্যবস্থা রয়েছে, অনলাইনে কিন্তু অর্ডারটি করতে পারেন। তো আজ এই পর্যন্তই।